অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে, এপিকে সজীব ওয়াজেদ জয়। আমরা এর মধ্যেই দেখেছি সজীব ওয়াজেদ জয় তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারটি নিয়ে দেশে বিদেশে সকল মহলেই ব্যাপক আলোচিত হচ্ছে সেই সাক্ষাৎকারটি, এবং সেই সাক্ষাৎকারটির ভেতর বাংলাদেশ সম্পর্কে নানান দিক তিনি তুলে ধরেছেন এবং সেই নানান দিক নিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, যেটি সবচাইতে বেশি আন্তর্জাতিকভাবে চর্চিত হচ্ছে, সে বিষয়গুলোকে আমরা আলোকপাত করব। প্রথমেই যে কথাটি বলতে চাই, যেটি আজকে আমাদের হেডিং, কিন্তু আমরা প্রথমেই সেখানে না গিয়ে আমরা এই হেডিং এর আগের উনি যে কথাটি বলেছিলেন সেটি হচ্ছে এরকম যে দেশ অস্থিতিশীল থাকলে সে দেশে জঙ্গি উত্থান ঘটে এবং এই মুহূর্তে যে সরকার আছে সেই সরকার এই জঙ্গি উগ্র গোষ্ঠীকে সমর্থন করছে এবং তাদেরকে যেভাবেই হোক ছলে বলে কৌশলে কারচুপির মাধ্যমে সেই নির্বাচনে তাদেরকে অর্থাৎ ক্ষমতায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা আছে এই বর্তমান তথাকথিত সরকারের। তো তিনি যেটা বলেছেন, যদি এরকম পরিস্থিতি হয় বাংলাদেশে তাহলে এই দেশ আরো অস্থিতিশীল হবে, আরো অনিরাপদ হবে। আমি তার আলোচনার এই অংশটুকু নিয়ে প্রথমেই মহিবুল হাসান চৌধুরী আপনার কাছে আসব। আপনি এই কথাটিকে নিয়ে কি মন্তব্য করতে চান বা কতটুকু আলোচনা করতে চান?
দেখুন, বাংলাদেশে একটি রাজনৈতিক অচল অবস্থা যেটা সৃষ্টি হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসের যে দাঙ্গা এবং সারা দেশব্যাপী যে অরাজকতা, এর ফলে যে রাজনৈতিক অস্থিতিশীলতার সৃষ্টি হয়েছে, আহ যে ধরনের সামাজিক এবং অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বিপর্যয় আমরা দেখতে পাচ্ছি, এর থেকে পরিত্রাণের জন্য আহ সমাধানের পথ হিসেবে বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয় যেই সমাধানের পথটি তার সাক্ষাৎকারে বাতলে দিয়েছেন, সেটা কিন্তু বাংলাদেশের সাধারণ সকল মানুষেরই চাওয়া যে একটি অর্থবহ একটি এবং একটি ইনক্লুসিভ, আমরা বলছি যে সকলের অংশগ্রহণে একটি নির্বাচন, যার মাধ্যমে একটি সরকার আসবে, সরকার গঠন করবে, যে দলই হোক না কেন। সেটা এখন তো অনেক দল মাঠে আছে, আবার অনেক দলকে মাঠে মাঠে নামতেই দেওয়া হচ্ছে না, নিষিদ্ধ ঘোষণা করা করা হয়েছে, আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে। এবং এর পাশাপাশি আপনি দেখবেন যে সমস্ত রাজনৈতিক দল অতীতে কোনো না কোনো সময় সংসদে কোন জোটের সাথে হোক বা নিজেই হোক সংসদে প্রতিনিধি প্রেরণ করতে পেরেছে। আমি যদি বলি Communist Party of Bangladesh, C P B, তারা কিন্তু নিজেরাই সংসদে প্রতিনিধিত্ব করেছে। হ্যাঁ, জাসদ, জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক দল, নিজেরাই সংসদে নিজেদের প্রতিনিধিত্ব করেছে কোনো জোট ছাড়া। হ্যাঁ, কোনো জোট ছাড়াও কিন্তু করতে পেরেছে। তারপর আমি যদি বলি ওয়ার্কার্স পার্টি, হ্যাঁ, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, তারা কিন্তু একেবারে নিজেরাই নির্বাচন করে, রাশেদ খান মেনন সাহেব এবং ফজলে হোসেন বাদশা তারা নিজেরা নির্বাচন করে কিন্তু এসছেন, আবার জোটের সাথেও এসছেন। হ্যাঁ, এবং আমরা যদি বলি জাতীয় পার্টি, জাতীয় পার্টি উনিশশো একানব্বই সালে এরশাদ সাহেবের পতনের পরও সেই সময় কারাগারে থেকেও প্রায় মানে পঁচিশটির উপরে আসন পান। তো সেই ধরনের সকল পার্টিকেই তারা কিন্তু কার্যত নিষিদ্ধ করে রেখেছে। তো এখন শুধুমাত্র এটা আওয়ামী লীগের প্রশ্ন নয়, বাংলাদেশের রাজনীতিতে সকল রাজনৈতিক এবং গণতান্ত্রিক শক্তিকে বিরত রেখে শুধুমাত্র Yunus এর স্পন্সর যেই এনসিপি, হ্যাঁ, অনেকে হাস্যরসের সাথে বলেন চিলড্রেন্স পার্টি, আমি বলবো যাই হোক একটা নাম দেয়া হয়েছে নাশের বর্তমান রূপ। নাশ হচ্ছে নাগরিক শক্তি। Yunus এর যে দুই হাজার সাত সালের যে এক্সপেরিমেন্ট নাশ, নাগরিক শক্তি, সেই নাশের নতুন রূপ হচ্ছে সর্বনাশ। এই ওই নাশের নতুন রূপ হলো সর্বনাশ। এই সর্বনাশ এনসিপি, এনসিপি হচ্ছে ফ্রিডম পার্টি ইত্যাদির নবসংস্করণ, আর বিএনপি এবং জামায়াত ইসলামী, এবং যদি সম্ভব হয় তারা যদি মনে করে রাখবে ওই মানে ইসলামিক আন্দোলন হাত পাখা মার্কা, ও তাদের সাথে আলোচনা করে, তাদেরও কিন্তু কোনো গ্যারান্টি নেই তাদেরকে তারা রাখবেন। হ্যাঁ, এবং সাথে থাকবে হয়তো বা হেফাজতে ইসলামের কোনো কিন্তু রাজনৈতিক দল নয়, তাদের যে জোটের মধ্যে ইসলামিক কিছু দল আছে তাদেরকে রাখবে। এটা ছাড়া বাকি সবাইকে রাজনীতি থেকে দূরে রেখে নির্বাচন, এটা কোনো নির্বাচনই নয়। এবং এই নির্বাচনকে ঘিরে যেই জাতির প্রত্যাশা ছিল যে হ্যাঁ একটা সরকার, গণতান্ত্রিক এবং সাংবিধানিক সরকার বিদায় হয়েছে, নতুন আরেকটি সরকার আসলে পরে সকলের ঐক্যমত্য থাকলে তখনই কিন্তু সমাজে একটা স্থিতিশীলতা থাকে এবং আসবে। সুতরাং এরা কিন্তু পরিকল্পনা করছে যাতে স্থিতিশীলতাটাই না আসে, কারণ নৈরাজ্যের মাধ্যমে কোন কোন গোষ্ঠী নিজেদের ক্ষমতা ধরে রাখতে পারে, আবার স্থিতিশীল সমাজ থাকলে তাদের আসলে রাজনীতিতে কোনো ধরনের অবস্থান থাকে না। তাই আমি মনে করি বঙ্গবন্ধু দৌহিত্র যে কথাটা বলেছেন যে একটা ইনক্লুসিভ ইলেকশন, সকলের সাথে সকলকে সাথে নিয়ে একটা ইলেকশন, শুধু আওয়ামী লীগ কেন বলছি আমরা, আওয়ামী লীগ তো একটা মেজর পলিটিক্যাল পার্টি, আমাদের তো আরো অনেক পলিটিক্যাল পার্টি আছে যাদেরকে তারা কার্যত অবরুদ্ধ করে রেখেছে এবং ইফেক্টিভলি কোনো ধরনের সাংগঠনিক কাজকর্ম করতে দিচ্ছে না। সুতরাং এই কথাটার যথাযথ যৌক্তিক ভিত্তি আছে এবং আমি মনে করি জাতির কাছে কিন্তু এটা এখন সবচেয়ে নাম্বার ওয়ান টপিক যে an election including everyone, inclusive election, এটা কিন্তু জাতির কাছে এখন নাম্বার ওয়ান টপিক চাওয়া।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমি মাহবুব আলম প্রদীপ আপনার কাছে যাব। এই প্রসঙ্গের সাথেই কিন্তু আরেকটি অংশ যেটি আমাদের মাহবুব আলম মহিবুল আলম চৌধুরী উনি বলেছেন, আমি তারপরে আপনার কাছ থেকে সেই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। সেটি হচ্ছে যে এই যে ইসলামী উগ্র গোষ্ঠীর যে উত্থান ঘটছে বাংলাদেশে, সে বিষয়ে কিন্তু আন্তর্জাতিকভাবে মানবাধিকার সংস্থা তারা কিন্তু গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং এর সাথে সাথে তারা কিন্তু এটিও বলেছে বাংলাদেশ আওয়ামী লীগকে যেভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটি অতিরিক্ত দমন এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন, আহ কারাগারে মৃত্যু, গণগ্রেফতার, এই সকল বিষয় নিয়ে আহ আন্তর্জাতিক ছয়টি সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে এবং তার মানে সেই বক্তব্যটাই সজীব ওয়াজেদ জয় তিনি যেভাবে উল্লেখ করেছেন যে বাংলাদেশ একটা অস্থিতিশীল জায়গায় পৌঁছে যাচ্ছে এবং সেই বাংলাদেশের অস্থিতিশীল জায়গায় যখন পৌঁছে যায় তখন আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তিটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই জায়গাটাকে তিনি অত্যন্ত যুক্তি সহকারে বুঝিয়েছেন যে এর থেকে উত্তরণের একটি উপায় সেটি হচ্ছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং সেখানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটা পরিবেশ তৈরি করতে হবে যাতে সেখানে সেই রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য কাজ করতে পারেন। একদম শেষ মুহূর্তে তাদের নিষেধাজ্ঞা তুলে ফেলা হলো, তখন কিন্তু আর সেই রাজনৈতিক দল চাইলেও কাজ করতে পারবে না। এই পুরো বিষয়টাকে তিনি অত্যন্ত বিচক্ষণভাবে তুলে ধরেছেন। আপনার কাছে আসছি, আপনি কিভাবে?
আচ্ছা, এবার আমি একটা ছোট্ট কথা এখানে একটু আমাদের ভাই বলার আগে একটু বলতে চাই যে ইসলামী দল নয়, আমরা
নিশ্চয়ই নিশ্চয়ই।
জি,
যে কথাটা বলছি যে ধর্মীয় উগ্রবাদ, ইসলামী রাজনৈতিক দলগুলোর সাথে আওয়ামী লীগের কোনো বিরোধ নেই।
উগ্রবাদ,
আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে আমাদের অনেক ইসলামিক রাজনৈতিক দল কিন্তু আমাদের সাথে জোটেও ছিল এবং তারা নির্বাচনও করেছে এবং তাদের পার্সেন্টেজ অফ ভোটও কিন্তু অনেক জায়গাতে আমরা দেখেছি ইমপ্রুভও করেছে।
বিরোধ।
পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট চরমোনাই পীরের নেতৃত্বে যে দলটি আছে হাত পাখা মার্কা ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, তারাও কিন্তু ভোট পেয়েছে। আমাদের কিন্তু ইসলামিক দলগুলোর সাথে কোনো বিরোধ নেই।
না, ইসলামের দলগুলোর সাথে আমাদের বিরোধ
আমাদের, আমি এটা বলছি ধর্মীয় উগ্রবাদের উত্থান, সেখানেই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি আমাদের পলিটিক্যাল ইস্যু।
একদম।